আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ ও আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি। আমার চ্যানেলের মাধ্যমে কয়েকজন ভাই আমাকে বলেছিল যে ভাই, যেসব শিক্ষকরা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন তাদের জন্য একটা ভিডিও বানান না। তখন আমি কমেন্টে বলেছিলাম আর কি যে প্রধান শিক্ষক যারা ভারপ্রাপ্ত হিসেবে থাকেন তারা যে কথা, সহকারী শিক্ষক একই কথা, তবে একটু পার্থক্য এখানে থাকে অনুবেদনকারী আর প্রতি স্বাক্ষরকারী। এজন্য ভাইয়ের অনুরোধেই আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। যেটা তৈরি করছি সেটা হচ্ছে বার্ষিক। প্রথমে আছে গোপনীয় বাংলাদেশ ফর্ম নং 290 খ 2023 পর্যন্ত সংশোধিত গোপনীয় অনুবেদন ফর্ম 13তম গ্রেড থেকে 16তম গ্রেড। আসলে 13তম গ্রেড থেকে 16তম গ্রেড সবগুলো অনুমোদন ফর্ম একই রকম, শুধু ড্রাইভারের অনুমোদন ফর্ম বাদে সবগুলি একই রকম। তারপর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটা যেটা তৈরি করছে সেটা হচ্ছে বার্ষিক গোপনীয় অনুমোদন ফর্ম। এজন্য আপনারা বার্ষিকের উপর টিকমার্ক দিয়ে দেবেন, আর আংশিক হলে আংশিকের উপর টিকমার্ক দিয়ে দেবেন। তারপরে আছে বৎসর অথবা সময়, 1 জানুয়ারি 2024 থেকে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত, অর্থাৎ 2025 সালে যারা এখনও বর্তমান পদে রয়েছেন তাদের জন্য। আর ইসারটা হবে গত এক বছরের জন্য বা আংশিক সময়ের জন্য। এখন আমরা এই কভার পৃষ্ঠাটা পূরণ করব। এটা হচ্ছে প্রথম পেজ অথবা কভার পৃষ্ঠা। ব্র্যাকেটের মধ্যে আছে প্রযোজ্য সকল অংশ সংশ্লিষ্ট কর্মচারী কর্তৃক স্বহস্তে পূরণীয়। 1 নম্বর নাম বাংলা স্পষ্ট করে মোহাম্মদ শামীম, ইংরেজি বড় হাতের অক্ষরে লিখবেন, যার যার নাম লিখবেন। তারপরে দ্বিতীয় 2 নম্বর পদবি, অর্থাৎ এটা যে এসেটা তৈরি করছে যার জন্য বা যার রিকোয়েস্টে সেই সহকর্মী বন্ধু জানতে চেয়েছেন যে এটা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের জন্য একটা লিখতে, তো এজন্যই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি থাকেন তিনি মূলত সহকারী শিক্ষকই হয়ে থাকেন আর কি, ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেন, এজন্য তার নাম ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। কিন্তু এসিআরে তারপরে এমআর ফর্মে অথবা অন্যান্য অফিসিয়াল তথ্যে সবসময় তাকে সহকারী শিক্ষকের পদবিই লিখতে হবে। এই জন্য আপনি সহকারী পদবি লিখবেন। তারপরে দাপ্তরিক পরিচিতি নম্বর যদি থাকে তাহলে সেটা লিখবেন, না থাকলে দরকার নাই। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে, যারা সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে তাদের অনুবেদনকারী হবেন প্রধান শিক্ষক, আর প্রতি স্বাক্ষরকারী হবেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। আর যেসব সহকারী শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন তাদের অনুবেদনকারী, অর্থাৎ উনি নিজেই তো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এজন্য তিনি নিজে তার ACR-এর অনুবেদনকারী হতে পারবেন না। এই হিসাবে অনুবেদনকারী হবে ওনার ক্লাস্টারের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, আর প্রতি স্বাক্ষরকারী হবে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। এই জায়গাতেই হলো মূল পার্থক্য। তারপর 3 নম্বর, যার যার গ্রেড লিখবেন, 13তম লিখবেন। বেতন স্কেল এখানে আছে, যার যেটা সেটা লিখবেন। তারপরে মূল বেতন কত পাচ্ছেন সেটা ইচ্ছা করলে লিখতে পারেন ব্র্যাকেটের মধ্যে, না লিখলেও সমস্যা নেই। তারপরে কর্মস্থল যার যেটা আছে সেটা লিখবেন। অন্যান্য বিভাগে তারা যদি এটা পূরণ করেন তারা তাদের মতো করে লিখবেন। তারপরে জাতীয় পরিচয়পত্রের নম্বর দিবেন, ঠিক আছে। তারপরে গোপনীয় প্রথম অংশ, অনুবেদনাধীন কর্তৃক পূরণপূর্বক জানুয়ারি মাসের মধ্যে দাখিল আবশ্যক। অর্থাৎ এখানে অনুবেদনাধীন ব্যক্তি হচ্ছেন তিনি যিনি ভারপ্রাপ্ত দায়িত্ব হিসেবে পালন করবেন অথবা প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন, উনি হবেন এখানে অনুবেদনাধীন ব্যক্তি। এখানে আবারও কথাটা বলে রাখছি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আর প্রধান শিক্ষক দুজনের ACR একই রকম হবে, অনুবেদনকারীও একই রকম হবে, প্রতি স্বাক্ষরকারীও একই রকম হবে। অর্থাৎ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হবে প্রতি স্বাক্ষরকারী, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হবেন অনুবেদনকারী। তারপরে কথা না বাড়িয়ে নয়, অনুবেদনাধীন কর্তৃক পূরণপূর্বক জানুয়ারি মাসের মধ্যে দাখিল আবশ্যক। অনুবেদনে বিবেচ্য সময়ে কর্মরত মন্ত্রণালয় অথবা বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরের নাম। অর্থাৎ এই সেটটা কিন্তু সকল বিভাগের জন্য, ঠিক আছে, সকল বিভাগের জন্য। এজন্য এখানে লেখা যায় কর্মরত মন্ত্রণালয়, বিভাগ অথবা দপ্তরের নাম, এটাও লেখা যায়। এখানে দুইটার যে কোনো একটা লেখা যাবে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটাও লিখতে পারেন। আর শুধু দপ্তরের নামও লিখতে পারেন, কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুইটা যে কোনো একটা লিখবেন। তারপরে সময় লিখবেন 1/1/2024 থেকে 31/12/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ের গোপনীয় অনুবেদন। নাম মোহাম্মদ শামীম, পদবি সহকারী শিক্ষক। অর্থাৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অথবা প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন এখানে করছেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যেহেতু, এজন্য এটা সহকারী শিক্ষকই হবেন। আর সরাসরি প্রধান শিক্ষক হলে এখানে পদবিটা প্রধান শিক্ষক হয়ে যাবে, ঠিক আছে। মাতার নাম শাহানারা বেগম, যার যেটা আছে সেটা লিখে দিবেন। পিতার নাম যার যেটা আছে সেটা লিখে ফেলবেন। জন্ম তারিখ এখানে দেওয়া হয়েছে, যেটা ভালো করে বুঝতে হবে, 15 অক্টোবর 1986 ইংরেজি। তার PLR শুরু হওয়ার তারিখ 15/10/2045, ঠিক আছে। অর্থাৎ আপনার জন্ম তারিখটা যেদিন আপনার PLR শুরু হবে সেদিনই, আর আপনি অফিসে স্বাক্ষর করবেন 14 অক্টোবর 2045 সাল পর্যন্ত। আর জন্ম তারিখ যেদিন 15 অক্টোবর, এই 15 তারিখে আপনার LPR শুরু হয়ে যাবে। 15 তারিখে আপনার স্কুলে হাজিরা খাতায় স্বাক্ষর করতে পারবেন না। বৈবাহিক অবস্থা যার যেটা দেবেন, বর্তমান সন্তান সংখ্যা যার যেটা দেবেন, না থাকলে তো দেওয়ার দরকার নেই। তারপর এখানে একটা অ্যাক্টিভ ইমেল নাম্বার দেবেন, তারপর আপনার মোবাইল নাম্বারটা দেবেন, সরকারি চাকরিতে যোগদানের তারিখ যার যেটা সেটা দেবেন, তারপরে শিক্ষাগত যোগ্যতা সর্বশেষ অর্জিত যেটা সেটা দিবেন, ব্র্যাকেটে বিষয়ের নাম লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নাই। এখন অনুবেদনকারী নাম মোহাম্মদ রজব, পদবি UPEO, অর্থাৎ উনি যে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, অর্থাৎ উনি হচ্ছেন অনুবেদনকারী, অর্থাৎ প্রধান শিক্ষকের বেলায় এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বেলায় উনি হবেন। আইডি নাম্বার থাকলে লিখবেন, না থাকলে দরকার নেই। তারপরে অনুবেদনকারীর অধীনে চাকরির একটানা কর্মকাল 1/1/2024 থেকে 31/12/2024, এটাও লিখতে পারেন। আবার উনি শুরু থেকে আপনি যদি তাকে 2 বছর টোটাল পান, 2 বছরের জন্য লিখতে পারেন, কোনো সমস্যা নাই, পুরোটা লিখতে পারেন। আবার 1 বছর সময়টাও আপনি লিখতে পারেন। কেন? এখানে একটা সময় আছে যে বৎসর 1/1/2024 থেকে 31/12/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত আপনি কত সময়, অর্থাৎ বার্ষিক গোপনীয় অনুবেদন, অর্থাৎ বার্ষিক বলতে বছর বোঝায়, সেটা হিসাব করতে হবে। আর ওই সময়টার জন্য আপনি নিচ্ছেন, ঠিক আছে, এই জন্য এটা লেখাই উত্তম। আর তারপরে এরপর নিজে চিন্তা করে নেবেন। তারপরে দেখুন প্রতি স্বাক্ষরকারীর নাম এম জনি খান, পদবি UPEO, ID নং থাকলে লিখবেন, অথবা যদি দরকার না পড়ে তাহলে লিখবেন না। প্রতি স্বাক্ষরকারীর অধীনে কর্মকাল, হ্যাঁ এটাও সেমই দিবেন, বা যেহেতু বার্ষিক গোপনীয় অনুবেদন তার কাছ থেকে নিচ্ছেন তাহলে বছরেরটাই দেওয়া শ্রেয়। তাহলে গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ আংশিক নয়, এটা বাৎসরিক, এটা প্রযোজ্য নয়। 14 নম্বর একই পঞ্জিকা বর্ষে একটানা 3 মাস না, এটাও প্রযোজ্য নয়। 15 নম্বর, আবেদনকারী ও প্রতিস্বাক্ষরকারী একই ব্যক্তি হলে তার প্রমাণক, অর্থাৎ একই ব্যক্তি নয়, আবেদনকারীও একই ব্যক্তি না, প্রমাণকও প্রতিস্বাক্ষরকারীও একই ব্যক্তি নয়। অর্থাৎ কোনো কারণে যদি টিউসারের চাকরি না থাকে কিংবা রিটায়ার্ডে চলে যায় অথবা অন্যত্র বদলি হয়ে যায়, ওই পোস্টটা খালি থাকে, উপজেলা সহকারী কর্মকর্তা যদি টিউর দায়িত্ব হিসাবে ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করে, তখন তিনি হবেন আবেদন অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী। এরকম তো হয় না, যদি এরকম হয় তাহলে একটা যৌক্তিক কারণ দেখাতে হবে, নতুবা প্রয়োজন নেই। তারপরে তারিখটা দিবেন 31 ডিসেম্বরের পরের তারিখ, ঠিক আছে। তারপরে এখানে স্বাক্ষর থাকবে, সিল থাকবে, সব কিছু ঠিক থাকবে। পরিচিত নং যদি থাকে তাহলে লিখবেন, অথবা দরকার নাই। তারপরে আমরা যাচ্ছি দ্বিতীয় অংশের মধ্যে। দ্বিতীয় অংশের মধ্যে আমরা আগে ভিডিও আমি করেছি ACR এর উপরে, আপনারা ওই ভিডিওগুলো দেখে আসবেন, দেখে আসলে আরও সহজ হবে। দ্বিতীয় অংশ, অনুবেদনকারী কর্তৃক পূরণপূর্বক ফেব্রুয়ারি মাসের মধ্যে অগ্রহায়ণ করতে হবে, ঠিক আছে। আপনি অনুবেদনাধীন ব্যক্তি জানুয়ারি মাসে প্রদান করবে, আর অনুবেদনকারী, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের মধ্যে এটা সামনের দিকে অগ্রসরণ করে দেবে। তারপরে লেখা আছে অনুবেদনকারী কর্তৃক পূরণপূর্বক ফেব্রুয়ারি মাসের মধ্যে অগ্রগায়ন আবশ্যক। এ অংশের নম্বর প্রদানের গড়গুলো অনুস্বাক্ষর করে পূরণীয়, অর্থাৎ এই যে গড়গুলি আছে দেখেন, 10-এর কলামে 10টা গড় আছে, 8-এর কলামে 8টা গড় আছে, 6-এর কলামে প্রত্যেক কলামে 10টা করে গড় আছে। আর প্রত্যেকটা গড়ে প্রথম গড়ে 10 নাম্বার থাকবে, এরপরের গড়ে 8 নাম্বার, তৃতীয় গড়ে 6 নাম্বার, এরপরে 4 নাম্বার, 2 নম্বর করে থাকবে। তো এখানে মোট নম্বর 69 বা তার নিচে হলে তা বিরূপ হিসেবে গণ্য হবে, অর্থাৎ কারো নাম্বার যদি 69 বা তার কম হয় তাহলে তার আচরণ এক বিরূপ হয়ে যাবে, ঠিক আছে। এক্ষেত্রে বিরূপ মন্তব্যের ন্যায় একইভাবে অনুশাসনমালা 4-এর 3 নং অনুচ্ছেদ অনুসরণপূর্বক তদানুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে। অর্থাৎ এখানে একটা বিষয় বুঝতে হবে, বিরূপ বলতে কি বোঝানো হয়েছে। অনুশাসন গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020-এর 4 অধ্যায়ে 4-এর 3 নং অনুচ্ছেদে উল্লেখ আছে বিরূপ মন্তব্যের উদাহরণ। আপনি শৃঙ্খলা মানেন না, আপনি অফিসিয়াল নিয়ম মানেন না, আপনি বসের কথা শোনেন না, অফিসারদের কাজ ঠিকমতো করেন না, ক্লাসের প্রতি দায়িত্বশীল নন, আপনার আচরণ ভালো না, আপনি অভিভাবকদের সাথে ব্যবহার খারাপ করেন, আপনি অনুগত নয়, আপনি রাষ্ট্রীয় আইন মানেন না, আপনি ক্লাসে ফাঁকি দেন, দেরি করে ক্লাসে যান, আগেই চলে আসেন, হ্যাঁ, আপনি হিসাব নিকাশে সততা মেনটেন করেন না, টাকা বা অর্থের প্রতি আপনার লোভ থাকে, এরকম কিছু যদি আপনার বিরুদ্ধে থাকে, অভিযোগ থাকে, সেগুলি 4-এর 3 নং অনুচ্ছেদে পাবেন, আর এটাই আপনার জন্য বিরূপ মন্তব্য হয়ে দাঁড়াবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আমরা যাই, এখানে দুইটা অংশে স্বাক্ষর করতে হবে, ব্যক্তিগত বৈশিষ্ট্য, সততা ও সুনাম, তারপর শৃঙ্খলাবোধ, আনুগত্য ও সেবাগ্রহীতার সঙ্গে ব্যবহার, তারপর কর্মসম্পাদনে রয়েছে পেশাগত জ্ঞান ও দক্ষতা, কাজের মান ও পরিমাণ, কম্পিউটার বিষয়ক জ্ঞান ও দক্ষতা, নথি ব্যবহারে আগ্রহ দক্ষতা, নথি ও রেজিস্টার সংরক্ষণ এবং ব্যবস্থাপনা, দাপ্তরিক কাজে অংশগ্রহণ, আগ্রহ ও প্রচেষ্টা। অর্থাৎ এগুলি আপনি কিছুই ভালো করে মানেন না, না মানার কারণে আপনার বিরুদ্ধে বিরূপ আচরণ প্রকাশিত হবে। আর এগুলি যদি ভালো করে মানেন তাহলে আপনি শিক্ষক মান বা শিক্ষক সূচক ধরে রাখতে সক্ষম হয়েছেন। তো এখানে নম্বর এবার আমরা গড়গুলোতে স্বাক্ষর প্রদান করি। 10 নম্বর কলামে তার সততা ও সুনাম ভালো, শৃঙ্খলাবোধ ভালো, পেশাগত জ্ঞান ও দক্ষতা ভালো, নথি ব্যবহারে আগ্রহ দক্ষতা ভালো, তারপরে নথি ও রেজিস্টার সংরক্ষণ এবং ব্যবস্থাপনা দক্ষতা ভালো, দাপ্তরিক কাজ আগ্রহ প্রচেষ্টা। এখানে দেখুন আমি একটু কাটসাট করে দিয়েছি, এজন্য আমার আগের ভিডিওগুলোতে মোটামুটি এই কাটসাটটা দেখায়নি, এজন্য এখানে একটু দেখানো হয়েছে। এখানে অনুবেদনকারী দাপ্তরিক কাজ আগ্রহ প্রচেষ্টা, এখানে 10 নম্বর করে স্বাক্ষর করেছে, অর্থাৎ তাকে 10 নম্বর দিয়েছিল, কিন্তু এখানে প্রতি স্বাক্ষরকারী কি করেছেন দেখেন যে এই নাম্বারের সাথে একমত নন, তাই তিনি এটা কেটে দিয়েছেন, কেটে দিয়ে 6 নম্বরের গড়ে স্বাক্ষর করেছেন, ঠিক আছে, 6 নম্বরের গড়ে স্বাক্ষর করেছেন। তারপরে আবার দেখেন একটু 7 নম্বরের কম্পিউটার বিষয়ক জ্ঞান ও দক্ষতা, এখানেও কাজের মান ও পরিমাণ, হ্যাঁ কাজের মান ও পরিমাণ, এখানেও অনুবেদনকারী তাকে 6 নম্বর প্রদান করেছিল, কিন্তু প্রতি স্বাক্ষরকারী এ নম্বরের সাথে একমত নন, তাই এখানে তাকে নম্বর প্রদান করা হয়েছে 4, ঠিক আছে, 4 করে অনুস্বাক্ষর করে দিয়েছেন। আর ইচ্ছা করলে অনুবেদনকারীর নম্বরগুলি প্রতি স্বাক্ষরকারী পরিবর্তন করতে পারে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু এই কাজটা, তবে এখানে একটু বুঝতে হবে, যেহেতু এই কাজটা অনুবেদনকারী ফেব্রুয়ারি মাসের মধ্যে অগ্রগায়ন করে দেবেন। এই জন্য অনুবেদনকারী যা যা করে স্বাক্ষর করেছিল এসবগুলো নম্বর মিলে যোগ করলে হয় 90 নম্বর, ঠিক আছে। তাহলে আমরা এখানে মোট প্রাপ্ত নম্বর অত্যুত্তম 91 থেকে 100, উত্তম 80 থেকে 90, চলতি মান 60 থেকে 79, বিরূপ 69 বা তার নিচে। কথায় অঙ্কে এবং কথায় অঙ্কে 90, কথায় 90 লিখে দিতে হবে। তারপর সার্বিক মন্তব্য এখানে একটা লিখে দিবেন, তার ব্যক্তিগত বৈশিষ্ট্য, কর্ম দক্ষতা উত্তম, এরকম কিছু একটা লিখে দিবেন। তারপরে এটার উপরেই ভিত্তি করে প্রশংসা সূচক ঘরের মধ্যে স্বাক্ষর করে দেবেন, কিন্তু সাধারণ মন্তব্য এবং বিরূপ মন্তব্যের ঘরগুলো খালি থাকবে, ঠিক আছে। আমার আগের ভিডিওগুলো দেখবেন। তারপরে বিরূপ মন্তব্যের ন্যায় বিরূপ মন্তব্য বিশেষ দ্রষ্টব্য। নম্বরের ক্ষেত্রে অনুশাসনমালা 4-3 অনুচ্ছেদ অনুসরণপূর্বক তদানুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে। তারিখ 7/1/2025। তারপর অনুবেদনকারী এখানে স্বাক্ষর করে দেবেন, নাম ও সিল দিলে সব কিছু অটোমেটিক চলে আসবে। তারপরে আমরা এটাতে যাই। তারপরে দেখো তৃতীয় অংশ, ওই যে নম্বর যে পরিবর্তন করে দিয়েছিলাম সেটার হিসাবটা এখানে আমরা এখন পাবো। তৃতীয় অংশ, প্রতি স্বাক্ষরকারী কর্তৃক পূরণপূর্বক মার্চ মাসের মধ্যে অগ্রগায়ন আবশ্যক। আমি অনুবেদনকারীর মূল্যায়নের সাথে একমত বা একমত নই। একমত না হলে কিংবা অনুবেদনকারীর প্রদত্ত নম্বর হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে মন্তব্য আবশ্যিক। এখানে কি বলা হয়েছে, আমি অনুবেদনকারীর সাথে একমত নই, তার প্রাপ্ত নম্বর 90 থাকবে না, এরকম একটা কিছু। এটা লিখতে হবে এমন কথা না। প্রতি স্বাক্ষরকারী যদি মনে করেন কোনটা লিখলে ভালো হবে তিনি সেটাই প্রয়োগ করতে পারবেন এখানে, ঠিক আছে। তারপরে উপরে প্রদত্ত নম্বর, উপরে প্রদত্ত মন্তব্য কোন ধরনের প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। এখানে 80 থেকে 100-র ভিতরে যদি থাকে তাহলে প্রশংসাসূচক ঘরের মধ্যে স্বাক্ষর হবে, ঠিক আছে। তাহলে প্রশংসাসূচক ঘরের মধ্যে স্বাক্ষর প্রদান করা হলো। সাধারণ মন্তব্য, আর সাধারণ মন্তব্য মানে চলতি মানের মধ্যে নম্বর থাকলে সাধারণ মন্তব্যের মধ্যে এই স্বাক্ষরটা পড়বে, অর্থাৎ এই চলতি মানের মধ্যে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে প্রতি স্বাক্ষরকারী কী করেছেন, প্রদত্ত নম্বর অঙ্কে 84, কথায় 84, প্রতি স্বাক্ষরকারী এখানে নম্বর কমে দিয়েছেন। তারপরে প্রতি স্বাক্ষরকারী এটা 11/1/2025 তারিখে একটা অনুবেদনাধীন ব্যক্তির কাছে বুঝিয়ে দিয়েছেন এবং স্বাক্ষর এবং সিল এখানে প্রদান করেছেন, আপনি রিসিভ করেছেন। তারপরে এটা ডোসিয়ার সংরক্ষণকারী মন্ত্রণালয় বিভাগ দপ্তর কর্তৃক পূরণীয় এবং ডিসেম্বর মাসের মধ্যে সংশ্লিষ্ট সকল বিষয়ে নিষ্পত্তিকরণ আবশ্যক। অনুপূরণপূর্বক ফর্ম প্রাপ্তির তারিখ 12, অর্থাৎ আপনি ডোসিয়ার বা সংরক্ষণকারী বা অফিসে জমা দিয়েছেন 12/1/2025 তারিখ। অর্থাৎ তারিখ কিন্তু পর্যায়ক্রমে আসবে, আগে বড় তারিখ পরে ছোট সংখ্যার তারিখ দেবেন সেটা কিন্তু হবে না, পর্যায়ক্রমে আসবে। অর্থাৎ এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে আসবে। তারপরে দেখুন এখানে গৃহীত কার্যক্রম প্রযোজ্য নয়, প্রদত্ত নম্বর অঙ্কে 84, কথায় 84। আগে কিন্তু 90 ছিল, কারণ 90 ছিল অনুবেদনকারীর মূল্যায়নের মাধ্যমে, কিন্তু প্রতি স্বাক্ষরকারী এখানে মনে করেছেন 90 প্রাপ্য সে নয়, কমাতে হবে, তার এজন্য কমিয়ে দিয়েছেন। অর্থাৎ প্রতি স্বাক্ষরকারী সর্বশেষে যে নম্বরটা দেবেন এ নম্বরটা এখানে আসবে, এজন্য 84 এসেছে। তারপরে কথায় লিখে দেবেন, সংখ্যায়ও লিখে দেবেন, ঠিক আছে। আশা করি শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারী বৃন্দ, আমার সহকর্মী বৃন্দ আমার সাথে বন্ধুসুলভ ব্যবহার করবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আজকে এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে আমাকে উৎসাহিত করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।